আপনি কি বান কাটতে চাচ্ছেন যে বান শত্রু আপনার উপরে দিয়েছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কি করবেন? এটা শহরে পসিবল না, গ্রাম থেকে ছোট ছোট যে কচু গাছ আছে সেই কচু গাছ কতগুলো নিয়ে আসবেন। নিয়ে আসার পরে সেই কচু গাছের উপরে অল্প কতগুলো কচু গাছ নিয়ে আসবেন, সেই গাছের উপরে নাস এবং ফালাক, সূরা নাস এবং ফালাক প্রত্যেকটা 21 বার করে পাঠ করবেন এবং ওই কচু গাছের উপরে ফু দেবেন, কাটা কচু গাছের উপরে। এবং যিনি জাদুতে আক্রান্ত তার পায়ের মাথার তালু থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত কচু পাতা আস্তে কচু পাতা দিয়ে মুছে নেবেন। মুছে নেওয়ার পরে তার সামনে রেখে এরপরে আবার সূরা নাস এবং ফালাক প্রত্যেকটা 21 বার পড়বেন। এমনভাবে ফু দেবেন যেন প্রতিটা ফু ওই পাতায় এবং ওই ভিকটিমের শরীরে লাগে। এরপরে আপনি তার সামনে যে কোনো একটা কাঠের টুকরার উপরে ওই কচু গাছগুলো নেবেন আর একটা লোহার দা নেবেন, যেটার হাতলও যেন লোহার হয়। কোনো সচরাচর চেষ্টা করবেন কোনোভাবেই যেন সেটার হাতল কাঠ বা প্লাস্টিক এই জাতীয় কিছু না হয়, ডাইরেক্ট লোহা। এরপরে সূরা নাস এবং ফালাক পড়তে থাকবেন আর মনে মনে কল্পনা করবেন যে আমি এই আমার সামনে যে আছে এর উপরে যত ধরনের বান টোনা জাদু চালান আছে সব কাটিয়া করলাম খান খান, আল্লাহ আপনি কবুল করেন। এবং আপনি কি করতে থাকবেন, সূরা নাস ফালাক অনবরত দ্রুত গতিতে পড়তে থাকবেন আর কোপাতে থাকবেন। ওই কচু গাছ টুকরো টুকরো হয়ে যাবে, কচু গাছগুলো একদম কেটে টুকরো টুকরো হয়ে যাবে, আপনার উপরের বান ও কেটে টুকরো টুকরো হয়ে যাবে, আপনি বান থেকে মুক্ত হয়ে যাবেন, আপনি বান থেকে একদম নাজাত পেয়ে যাবেন, আপনার উপরের বান সমূলে ধ্বংস হয়ে যাবে।